নাক কান মুখ একবারে বাচ্চার দেহের গঠন ফিগার সব একশো একশো। ভাই বয়স কি হয়েছে এটা?
বয়স চার মাস ভাই, আমার চার মাসের ছাগলই সব আমার। জি, এটা খাসি বাচ্চা।
খাসির বাচ্চা তো। আমি এ দেখেন একটু দূর থেকে দেখা দিই, এ দেখেন একবারে পা থেকে মাথা পর্যন্ত দেখে নেন। এই দেখেন। ভাই এ বাচ্চাটার দাম রাখবেন কত?
জি ভাই, এ বাচ্চার দাম পড়ে সাড়ে উনিশ।
সাড়ে উনিশ।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। নাটোরের দুটো কাঁচা গোল্লা দেখেন,
বাসায় নাটোর ভাই, কাঁচাগোল্লা তো পাওয়াই যায়।
তাই না?
জি ভাই,
মানে নাটোরের কাঁচা গোল্লা বললে ভুল হবে না। দেখেন এর শরীর লাদুস লুদুস চেহারা। এই দেখেন দুই ভাই, দুটোই খাসির বাচ্চা।
দুই ভাই ভাই দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের দুই ভাই, দেখতেছেন না এক কাছে।
বাহ, এই যে দুইটাই খাসির বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে এগুলা?
বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, দাম দুইটার দাম অনলি তেত্রিশ হাজার টাকা।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? অনলি তেত্রিশ হাজার।
জি,
আচ্ছা ভাই, যেহেতু খাসির বাচ্চা যদি কাটে কাটে নেয় half half, তেত্রিশের half half মানে ষোলো হাজার পাঁচশো টাকা করে।
half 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 ষোলো হাজার পাঁচশো টাকা করে সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। বাংলাদেশে যদি ধরেন চিটাগাং থেকে কেউ অর্ডার করে,
সিট গেলে বাংলাদেশে হলেই হবে, খালি গাড়ি গেলেই হবে।
খালি বাংলাদেশে হলেই হবে না?
জি জি ভাই,
মোহাম্মদ ভাই কি ধরছেন ভাই এটা?
এটা একটা খাসির মেশিন। দেখেন আল্লাহ কি তৈরি করছে দেখেন ভাই, এগুলা
দেখেন নাক কান গলা দেখেন। ওই পাশে ওইটা কি ভাই? ওইটা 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 পাঁঠা দেখাবো।
এটা একটা পাটা ভাই। জি,
এই খাসিটা আগে দেখেন ভাই, এর বয়স কি হয়েছে কোন?
এর বয়স চার মাস।
চার মাস।
জি,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
তেইশ হাজার।
তেইশ হাজার।
জি ভাই,
যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে এই বাচ্চাটা আপনি কি একেবারে এই তেইশ হাজার টাকার মধ্যে তার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন?
জি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, আশা লাগবে না,
খাসিটা না খাসি দেখেন ভাই, যে এগুলা খাসি সবসময় মিলান যায় না।
হ্যাঁ আশা লাগবে না, আপনি বাড়ির থেকে খালি এটা হচ্ছে অনলাইনে অর্ডার করে দিবেন। এটা স্ক্রিনশট মারবেন, মায়েরে মোহাম্মদ ভাইয়ের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ইমোতে পাঠায় দিয়ে খালি বলবেন যে ভাই এই ছাগলটা আছে কিনা। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি, হাই কোয়ালিটি সব হাই কোয়ালিটি।
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি, যদি আপনারা নেহায়ত শখে খাসি পালেন, যে আমি একটা খাসি পালবো অনেক বড় হবে, দেখেন এর পা পর্যন্ত আমি দেখা দিচ্ছি, দেখেন দাঁড়া আছে,
বাসা বাড়িতে যারা দোকানপাটে খাসি পালবে এগুলা খাসি পালতে হয় ভাই।
আর এর নাক কান মুখ দেখেন। এই যে ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি ভাই, এটা বয়স হচ্ছে চার মাস ভাই। সব আজকে বড় ছাগল আমার, সাড়ে বাইশ
চার মাস। দাম কেমন রাখবেন? সাড়ে বাইশ, ডেলিভারি বিকাশের মধ্যেই।
সব কিছুর ভিতরে।
তবে আজকে যে ছাগলগুলো দেখানো হবে সব বাছাইকৃত ছাগল।
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা কি বিটলের খাসি বাচ্চা।
জি,
প্রিয় দর্শক, মানে আজকে এমন একটা বিষয়, কোনটা থুয়ে কোনটা দেখাবো আর কোনটা থুয়ে কোনটা নেবেন।
আমি তো নিজেই তো বললাম যে ভাই আজকে শাঁখারিপাড়া গ্রামে, নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে মনে করেন যে আজকে ভিড় এই সপ্তাহ আমার লাখান হাই কোয়ালিটি খাসির বাচ্চা কারো কাছ পাবে না।
এই যে দেখেন নাক কান মুখ। এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স হচ্ছে চার মাস ভাই।
চার মাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চার দাম পড়বে আপনি সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হাজার।
জি,
প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আজকে ভালো ভালো ছাগল আছে, পুরো ভিডিওটা দেখেন, সব রকম দামেরই আছে। হ্যাঁ, এই যে এর আগে দুটো দেখাইছি, এর চাইতে একটু বেশি দাম, এটা আবার একটু কম দাম, সব রকম দামেরই আপনার সাধ্যের মতো আপনি পাবেন।
জি ভাই,
তবে আপনাদেরকে একটা কথা বলবো, যারা বড় খাসি শখ করে পালবেন, একটা খাসি পালবেন বাড়িতে অনেক বড় করবেন।
এগুলো বাসা বাড়িতে যে কোনো পারবে।
হ্যাঁ, আর এই খাসিগুলা দেখা দেন, দেখা দেন, এই যে দেখেন একটা প্রিন্টের একটা বাচ্চা।
এই পাশে দেখায় দি ভাই, এই যে
এই খাসিগুলো আপনাদেরকে এক থেকে দেড় বছর পালতে হবে।
দেড় থেকে দুই বছর পারলে একশো বিশ কেজি লাইভ ওয়েট।
দেড় তিন দুই বছর পাললে এই বাচ্চাগুলো দেখবেন যে আর ওয়েট হয় কত।
জি ভাই,
এটা তো আবার একটু বড় সড়ো ছাগল।
অনেক বড় ভাই, সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়স, একবারে তোতাপুরি।
এই যে দেখেন, আমি গোটা ছাগলটা দেখাই আপনাদেরকে, এই যে একেবারে পা পর্যন্ত, এই যে নাক কান মুখ এবং গলার ঝুল দেখেন।
দেখেন
খাসির বাচ্চা ভাই, বয়স কি হয়েছে স্যার?
খাসি ভাই, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
বড় সড়ো একটা বাচ্চা। এই বাচ্চাটা এখনই এর বডি ফিটনেসটা দেখেন, বডি বডি স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবেন যে এই বাচ্চাটা সাড়ে চার মাস বা পাঁচ মাস যাই হোক, এই বাচ্চাটা যদি এরকম হয় তাহলে এক দেড় তিন দুই বছর পারলে এক দানাদার খাবার দিলে কেমন হবে। আর খাসির বাচ্চা সবসময় আপনি একটা কথা মনে রাখবেন, খাসি যখন দাঁতবে তখন হচ্ছে খাসির গায়ে মাংস লাগবে, তাই না ভাই?
দাঁতার পর গান্তি খাসির গায়ে মাংস লাগে ভাই, এক বছর লাগবে আর উঠতেই মনে করেন।
খাসির গায়ে মাংস লাগবে। দাম কেমন রাখবেন ভাই?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে আপনি ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দেবেন। শুধু দুই হাজার টাকা বায়না করতে হবে ছাগলটা নিতে হলে।
এগুলা ছাগল যদি না পুষে ভাই তাহলে তাই আর ছাগল অরিজিনাল ছাগল চিনবে না।
ভাই এটাও কি খাসি?
জি ভাই, এটাও খাসি ভাই।
এই দেখেন নাক কান মুখ, মানে আজকে খাসি যেটা দেখবেন সেটাই পছন্দ হতে হবে, পছন্দ না হওয়ার কোনো কারণ নাই খাসির বাচ্চা আজকে। দেখেন কত লম্বা বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা দেখেন কত লম্বা।
আজকে খাসির যেটা দেখবে সেটাই, এটার থেকে ওইটা ভালো, এটার থেকে ওইটা ভালো।
ভাই বয়স কি হয়েছে কোন?
এরপর চার মাস,
চার মাস। দাম কেমন রাখবেন?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার,
এই যে খালি আপনি বাসা থেকে অনলাইনে অর্ডার করবেন আর দুই হাজার টাকা আপনি খরচ দিয়ে দিবেন, আর আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিবে, খালি ওইখান থেকে বুঝে নেবেন। আজকে যেগুলো খাসি দেখানো হয়েছে প্রত্যেকটা খাসি আপনি শখ করে যদি পালতে চান তাহলে এর মধ্যে তিনি আপনাকে খাসি কিনতে হবে, এগুলো পালতে হবে, এর মধ্যে নিয়ে আপনি বাইছে নেবেন শখের খাসি।
সবগুলা হাই কোয়ালিটি ভাই। শখের বসে তো খাসি পাললে এগুলো পালতে হয় ভাই, এগুলাই হবে একশো বিশ কেজি দেড় থেকে দুই বছরে।
ঠিক আছে ভাই।
জি ভাই,
কি বাগদারা আছে এই দেখেন, নাক কান মুখ, আর এই যে হচ্ছে টোটাল বডি।
বাঘের বাচ্চা ভাই, বিডার,
এর যা খুমার আমি এসে দেখলাম,
এর বিরাট কুমার ভাই।
হ্যাঁ একবারে টক বোগা এক পাঁঠার বাচ্চা না ভাই?
জি ভাই, সাত মাস চলতেছে ভাই।
বয়স কি হয়েছে এটার? সাত মাস চলতেছে।
জি, বত্রিশ হাজার।
দাম কয় টাকা রাখবেন? বত্রিশ হাজার।
জি ভাই,
পাঁঠার বাচ্চাটা কিন্তু যদি কেউ ব্রিডিং পয়েন্টের জন্য কিনেন কিনতে পারবেন, খামারের জন্য যদি কিনেন কিনতে পারবেন।
এটা সুন্দর দেখেন, আর ছোলটা দেখেন এখন তে
পাঁঠাটা, হ্যাঁ পাঁঠাটা কিন্তু আরও অনেক বড় হবে। দেখেন আমি একেবারে দূর থেকে দেখা দিই, দেখেন পাঁঠাটা অনেক বড় হবে এই বাচ্চাটা।
অনেক বড় হবে, যেখানে টান দেবে সেখানেই।
হ্যাঁ, আপনারা এই বাচ্চাটা নিতে পারেন, খামারের জন্যও নিতে পারেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারেন। এবং বাচ্চাটা কিন্তু ইয়ে আছে, তেজ আছে।
হাইটও আছে ভাই, তেজ। এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই,
এ দেখেন এবার মেয়ে বাচ্চা হচ্ছে, দেখেন বাচ্চাটার লম্বা চড়া দেখেন। যদি খামার করার জন্য বাচ্চা কিনেন, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দিয়ে তো খামার করতে হবে।
হাত পা লম্বা চড়া। এর এর ওলানটা দেখেন ভাই দুধের, এখন তে দেখেন থল থলে।
একবারে থলথলে ওলান, এই ধরনের বাচ্চা দিয়ে খামার করবেন, মানে যেগুলো ছে লম্বা, হাতে পায়ে লম্বা চড়া, এই ধরনের বাচ্চা দিয়ে। ভাই বয়স কি হয়েছে?
বয়স হবে চার মাস, সাড়ে আঠারো।
চার মাস। দাম সাড়ে আঠারো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
এই বাচ্চাটা নিয়েন খামার করার জন্য, এই বাচ্চা নিয়েন। আর ভাইয়ের কাছে একটা খুব সুন্দর পাঁঠা আছে তোতাপুরি বাচ্চাটা আছে না ভাই, ওই বাচ্চাটা নিয়েন।
জি আছে ভাই,
আর এরকম চার পাঁচটা মেয়ে বাচ্চা নিয়ে একটা খামার করেন। যদি খামার আপনি করেন, অনেক ভাই, আচ্ছা অনেক ভাই প্রবাস থেকে আসেন, এসে কন যে ভাই আমরা খামার করব।
খামার উপযুক্ত বাচ্চা এগুলো ভাই,
খামার করলে এই ধরনের মেয়ে বাচ্চা, এগুলো ক্রসের বাচ্চা, হুম এই যে ক্রসের বাচ্চা, এই ধরনের বাচ্চাগুলো নেবেন।
ক্রসের হাই কোয়ালিটি ভাই।
আর ভাইয়ের কাছে একটা পাঁঠা আছে, খুব সুন্দর সুপার একটা পাঁঠা আছে, এই পাঁঠা নিয়ে নিয়ে এইভাবে একটা খামার করেন, দেখেন খামার কি হয়।
জি।